আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালকে রাতে বৃষ্টিতে আমার একটা মরিচ গাছ মরিচ হয়েছে, গাছটা পড়ে গেছে। কালো বেগুনের গাছ ছিল সেটাও পড়ে গেছে। এগুলো দেখে এসে শ্বশুরের জন্য নাস্তা রেডি করলাম। উনি দই দিয়ে চিরা দিয়ে খাবে।
খাবারটা রেডি করে দিতেছিলাম। কালকে রাতের বৃষ্টিতে মানে আমার বেগুন গাছ, তারপরে মরিচ গাছ এগুলো পড়ে গেছে। পরে যে এগুলো আবার লাঠি দিয়ে দাঁড় করায় দিয়ে আসছি। চিরাগুলো ধুয়ে নিলাম। এই কালোটা হচ্ছে মরা চাল যে থাকে ওইগুলি, নাহলে ময়লা নেই। যে কলা দুধ চিরা দিয়ে দিলাম, এটাই সকালে নাস্তা খাবে। তারপর আমরা রুটি বানায় খাইছি, ওইটার ভিডিও করা হয়নি। নদীতে গেছি, দেখলাম যে অনেক বড় একটা বিষাক্ত সাপ মেরে ফেলে রাখছে।
সাপটা দেখে তো আমার অনেক ভয় করতেছিল। সাপটা অনেক বড় ছিল আর বিষাক্ত, এক কামড়ই মনে হয় মানুষ শেষ। পরে এসে দুপুরে রান্না বসাই দিলাম। দুপুরে রান্না টান্না করে নিলাম। আর দেখলাম যে আবার আমার জালের বৈশা একজন না তিনজন একসাথে সিমের বিচি বাছতেছে।
আমি মনে হয় বেশি দিয়া
মানে সিম লাগায় যে দানাগুলো বেশি হয়েছিল, এখন এই সিমের বিচিগুলো ভেজে খাইবে।
আমি দি বুবু বেশি বুং না,
সুন্দর করে দেখছেন লাড়তেছে।
বেশি বুঝে না।
রান্না চুলাটার মধ্যে বসায় রেখে দেখতে গেছিলাম যে এগুলো কি করতেছে। তারপর দেখে আসলাম, আমার বাকি রান্নাটা আমি শেষ করে নিলাম।
নিলেও তো তিনটা রাখ।
এগুলো হচ্ছে ডাঁটা শাক, আমি আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। তারপর রান্না বাড়া শেষ করে বিকালে খাওয়া দাওয়া করে একটু গেলাম বাহিরে, দেখি কি সুন্দর করে চুলা দিয়ে রাখছে। এই চুলাগুলো পরে নাকি বসাবে। আবার গুঁড়ি করতেছিল পিঠা বানানোর জন্য, শীতের পিঠা না, খেজুর কাঠার পিঠা বানাবে। তারপর গেলাম দেখতে কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এই ফুলগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে? এই যে ফুলগুলো এতদিন এই গাছে ছিল না, এখন নতুন ফুটছে। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। কিন্তু এই ফুলগুলো আমি সবসময় এমনই দেখি, ফুট আর দেখি না। কি সুন্দর। বর্ষাকালে এই ফুলগুলো ছিল না, এখন এই ফুলগুলো হয়েছে।
দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, তার জন্য কিছু ফুলের ভিডিও করে নিয়ে আসলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন।